নামিসা ইসলাম বলেন আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ ওক্ত নামাজ কয় ওয়াক্ত পঞ্চাশ শক্ত মুসালে ইসলাম বলে সভ্য নাশ বলেন কি পঞ্চাশ ওয়াক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ডওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে ওম্মুর চড়াইয়ে খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা পড়ি নাকি আমরা পাঁচ ওয়াক্ত তো পড়ি না ঠিক কি না তো গেলেন যে বললেন আল্লাহ মুসা আলা তো বলে যে পড়বে না আমার উম্মত কমায় দেন না আল্লাহ পাঁচ অক্ত কমাইয়া পঁয়তাল্লিশ অক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসা বলে আবার যান আবার পড়বে না। পড়বে না কমাই আনেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিন মুসা আলাহিসাল্লাম বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাই দিয়া রাখলেন কয় ওয়াক্ত পাঁচ জওয়াত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন মুসা আলাইহিস বললেন কি অবস্থা কয় রাকাত কয় ওয়াক্ত আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ ওয়াক্ত মুসা আলাইহিস সালাম বললেন এটাও পড়বে না ঠিক কি না এটাও পড়বে না কমে নি আসেন এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বলেন বলতে আরম্ভ করলেন কি বলেন নয় বার গেলাম আর কত যাওয়া যায় আর পারুম না লজ্জা লাগে আমার সরম লাগে সেই বুখারিতে এই কথাটাই এসেছে আমার এবার লজ্জা লাগে যেতে সরম বলেও তো একটা কথা আছে কয়বার যাওয়া যায় আল্লাহর কাছে সুমানাল্লাহ পড়ে লাজুকতা কাকে বলে তিনি শিখিয়েছেন সকালবেলা কুরবানির হাটে যাবে গরু বিক্রি করতে বৌরে কয় বউ একটা দাম ক বউ বলে কত কম বল যে পঞ্চাশ হাজার তো বউ কয় বললাম পঞ্চাশ হাজার তো এরপর বাজারে যখন নিয়ে গেছে এক লোক এসে বলতেছে ভাই গরুটা চল্লিশ হাজার দিবেন তখন সে বলে আল্লাহর কসম সকাল সকালবেলা একজন পঞ্চাশ হাজার দাম কইছে নাই সকালে কইছে দেশের নাই আপনার কেমনে দেয় এরকম ডাকাই তো সারা ডাই আল্লাহ রসুল ইসলাম মদিনার খেজুরের বাগান বাজার পরিদর্শনে গেলেন যে খেজুরের স্তূপ দেখে আল্লাহ রসুল ইসলাম খেজুরের স্তূপে হাত ঢুকাই দিলেন ঢুকায় দেওয়ার পরে তিনি দেখলেন পানি ভিতরে কি আর উপরে শুকনা খেজুর আল্লাহর হাবিব বললেন ভিতরে পানি উপরে শুকনা কেন কয় বৃষ্টি হইছে আর বৃষ্টি হইলে তো সব জায়গায় পানির সয়লাভ থাকবে আল্লাহ রসুল রেগে গেলেন আর বললেন মান গারা ফালাইসা যে আমাদেরকে ধোকা দেয় সে আমার উম্মত হতে পারে দ্য পার্সন হু ডিসিভস আস হি নট অ্যামং আস যে লোক আমাদের ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত মুসলমানরা কি ধোকা দিতে পারে খাদ্যে ভেজাল দিতে পারে ওজনে কম দিতে পারে মাছে ফরমালিন দিতে পারে টেন্ডারবাজি করতে পারে চাঁদাবাজি করতে পারে ক্যাসিনোর ব্যবসা করতে পারে পারে এই জন্য আমরা যেন ধোকাবাজি না করি ধোকাবাজে ভরে গেছে বাংলাদেশ এই ধোকাবাজি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে যদি প্রিয় নবীর উম্মত হতে চাই ঠিক কিনা তাহলে আল্লাহ তাল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গার নাম সবাই বলেন আর সবচেয়ে অপছন্দনীয় জায়গার নাম বাজার হাদিসটা বোখারিতে এসেছে এমন বাজার যেখানে মদের আড্ডা খানা যেখানে ক্যাসিনোর ব্যবসা হারাম ব্যবসা ওইটা আল্লাহর কাছে অপছন্দনীয় আল্লাহর হাবিব সাহে ইসলামের একটা অভ্যেস ছিল তিনি কোন এলাকা এলাকায় গেলেই প্রথমে একটা মসজিদ বানায় ফেলতেন সোমান আল্লাহ তার মানে মসজিদ কেন্দ্রিক তিনি সব করতেন মস্ক সেন্টার আগে মসজিদ তারপরে সব যেমন তিনি মক্কা থেকে যখন মদিনায় হিজরতে আসবেন মদিনায় ঢুকার আগে কোবা নামক একটা এলাকায় তিনি কয়েক সপ্তাহ ছিলেন ওখানে এই দুই ব্যবধানে একটা মসজিদ বানায় ফেলছেন মসজিদে কোবা মসজিদের নাম কি প্রতি শনিবারে তিনি মসজিদে কোবায় যেতেন ওখানে যে সালাদ পড়তেন এবং আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি আপনারা যখন মদিনা শরীফে যাবেন শনিবারে যদি কেউ সকালবেলা আপনারা যে কোবা মসজিদে যে অজু করে ঘর থেকে অজু করে যে দুই রাকাত সালাদ পড়েন তাহলে ওমরা করলে একটা করলে দিয়ে মকবুল কোবা থেকে তিনি মাইগ্রেট করলেন মদিনায় মদিনাতে যেও তিনি একটা মসজিদ প্রতিষ্ঠা করলেন মসজিদটার নাম সবাই বলেন মসজিদে নববী আল্লাহ রাসুল্লাহ ইসলাম খুব চমৎকার লোকেশন বাছাই করতে পারতেন লোকেশন তিনি দেখলেন কোথায় করলে ভালো হয় কোথায় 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 খুঁজতে খুঁজতে এমন জায়গাটা পছন্দ হলো সেখানে ছিল পুরাতন খেজুরের বাগান ধ্বংসাবশেষ আর ছিল মুশ্রিকদের কবর আল্লাহর হাবিব বললেন মুশ্রিকদের কবরগুলোরে গুলোরে হাড্ডি আর কঙ্কাল সহ উঠায় ফেলো উঠায় আরেক জায়গায় দাফন করো সোমান পড়েন খেজুর গাছগুলো কেটে সমান করো ধ্বংসাবশেষ ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও এখানে হবে আমার মসজিদ স্থাপিত হলো মসজিদে এ নবী পড়েন এখানে দশ বছর বিষ্ণু ইসলাম ইমাম ছিলেন ছিলেন এজন্য যারা ইমাম যারা খতিব তাদের অনেক দায়িত্ব তারা বিষ্ণু ইসলামের রেখে যাওয়া দায়িত্ব পালন করছে আল্লাহর হাবিবের যে চাকরি ছিল ইমাম সাহেবদের একই চাকরি আল্লাহর হাবিবের যে দায়িত্ব ছিল ইমাম সাহেবদের একই দায়িত্ব কিন্তু তাদের বেতনটা বড্ড কম এদেশে তাই না আহা সামান্য কিছু বেতন দিয়ে ইমাম মহাজেনদেরকে আমরা রাখি এটা ঠিক না এজন্য টাঙ্গাইলবাসীদেরকে আমি প্রথম যে মেসেজটা দিতে চাই ইমাম মহাজেন আর খাদেনদের বেতন বাড়ায় দেন আপনার বেতন বাড়ায় দিবে কে সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব ক্যাশিয়ার সাহেব বেতন বাড়ান ওনাদের বেতন বাড়ায় দেন আপনাদের জীবনে বরকত দিবে কে ইমাম মানি নেতা ইমাম মানি কি নেতার সাথে যদি আমরা খারাপ আচরণ করি এটা আমাদের জাতির জন্য কখন ওই কোনোভাবে কল্যাণকর হতে পারে না আল্লাহর ইসলাম নিজ হাতে মসজিদ তৈরি করলেন আমাদের মতো টাইলস আর এয়ার কন্ডিশনের মসজিদ মসজিদে না এরকম ছিল না বালুর ফ্লোর কিসের ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ছাউনি বৃষ্টি হলে ওই বালুর মধ্যে কাদামাটি হয়ে যেত আর ওই কাদামাটিতেই দাঁড়িয়ে নামাজ পড়তেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা বলতেন আল্লাহর হাবিব যখন নামাজ পড়ে আমাদের দিকে তাকাতেন ওয়া রাইতু আছারাত তিনি ফি জবাহাতিহি আমরা রাসুলের নাকে এবং কপালে দেখতাম কাদার মাটি মিশে আছে আল্লাহর হাবিব যখন মুসল্লিদের দিকে তাকাতেন দেখতেন প্রতিটা মুসল্লি সাহাবীর নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে আমার নবীর বানানো মসজিদ ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলো পাকা কিন্তু মুসল্লিরা কাছা পাকা মুসল্লি হইতে হবে মসজিদ কে আবাদ করতে হবে কি করতে হবে আওয়াজ আজ করে বলেন কি করতে হবে আমরা মিলে সবাই মিলে যেন মসজিদ কে আবাদ করি আমরা যেন মসজিদ নির্মাণ করি সবাই যেন মসজিদ আবাদে অংশ গ্রহণ করে এজন্য আল্লাহ বললেন ইননা মা ইআমুরু মাসজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির

আখিরাতে বিশ্বাস করে সালাত কায়েম করে যাকাত আদায় করে আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না এই পাঁচটা কাজ যারা দুনিয়ার বুকে করে তারাই হল আল্লাহর জামিনে মসজিদের আবাদকারী ঠিক কি না ফাসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন আশা করা যায় এরাই হল হেদায়েতের হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ পড়েন এদের কাছেই আল্লাহর হেদায়েত আছে পাঁচটা গুণ আর কোয়ালিটিস থাকবে যারা মসজিদের আবাদ করবে এক নম্বর গুণ মসজিদের আবাদকারী যারা হবে তারা বিশ্বাস করবে একজনকে তিনি কে আবার তাদের দুই নাম্বার গুণ তারা আখিরাতে বিশ্বাস করবে মসজিদ যারা আবাদ করবে তাদের তিন নাম্বার গুণ তারা মসজিদে যে যে জামাতে সালাত আদায় করবে ঠিক কিনা মসজিদ আবাদ করে কিন্তু মসজিদে যায় না এরকম আছে না নাই মসজিদের সভাপতি যায় না মসজিদে সেক্রেটারি যায় না ক্যাশিয়ার যায় না আছে না নাই তো এটা কি আবাদ করলেন আপনি আপনি সভাপতি আপনার তো আরো আগে যাওয়া দরকার যাবেন মসজিদে আপনি সেক্রেটারি আপনি যাবেন মসজিদে যাবেন যে নামাজ পড়বেন আপনি কেশিয়ার কোষাধ্যক্ষ যান না কেন আপনি মসজিদে আপনি যদি মসজিদ আবাদকারী হতে চান রব্বে করিমের খাতায় মসজিদ আবাদকারীদের সাথে নিজের নামটা টুকে নিতে চান তাহলে মসজিদে যান ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন মসজিদাবাদকারী তারা যারা আল্লাহর উপর ইমান আনে আখেরাতের প্রতি ইমান আনে তারা মসজিদে যায় মসজিদে যে সালাত কায়েম করে কি করে সালাতে কায়েম করো হো সালাত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আরুশে আজিহ রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম সুবহানাল্লাহ পড়েন আ اولو মা ইউহাসাবু বিহিল عبد یومل قیاماتیا সালাত কিয়ামতের দিন সর্বপ্রথম যে জিনিসটার হিসাব আল্লাহ নেবেন সেটা কি সালাত কুরবানির গোস্তের সাথে যেটা খায় তাই না সালাদ মানে নামাজ এই নামাজের হিসেবটা সর্বপ্রথম আমাদের কাছ থেকে চাইবে কে আপনার আমলনামার এই হিসেব যদি আপনার জন্য কেয়ামতের দিন সহজ হয়ে যায় পুরো আমলনামাটারে সহজ করে দিবে কে আর এই সালাতের হিসাবে যদি গন্ডগোল লাগে সব গন্ডগোল লাগায়ে দিবে কে এই আল্লাহ বললেন মসজিদের আবাদকারী তারা যারা আমার উপরে বিশ্বাস রাখে আখেরাতে বিশ্বাস রাখে সালাত কায়েম করে যাকা তাদাই করে আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় পায় না ওয়ালাম ইয়াক সাহ ইল্লাহ্ আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় পায় না তাদের হৃদয়ে ভয় থাকে একজনের তিনি কে ফাসা উলা ই কাই কোন মিনাল মুক্তাদিন আশা করা যায় তারাই হেদায়ত প্রাপ্তদের অন্তর্ভুক্ত ঠিক কি না কথাটা কা এখন আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না এই চার পাঁচজন চান সবাই মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না তাহলে এই পাঁচটা কাজ করতে হবে আল্লাহর উপর বিশ্বাস আখেরাতে বিশ্বাস মসজিদে যে সালাত আদায় যাকাত আদায় আর হৃদয়ে আল্লাহর ভয় ছাড়া আর কারো কোনো ভয় থাকতে পারবে না তাহলে আমরা সবাই মসজিদ আবাদ করতে চাই টাঙ্গাইলের ভাইরা আজকে আমাকে বললো যে মসজিদ নাকি আজকে আপনার আবাদ করবেন রাজি আছেন তো সবাই খেয়াল রাখবেন ইসলামে মসজিদ এটা সবার নাকি আওয়ামী লীগের বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলাম পীরের মরিদ তাবলিগের ভাই কাদের চিল্লায় বলেন কাদের অনেক জায়গায় দেখেন মসজিদ বানায় আহলে হাদিস জামে মসজিদ কেন আহলে হাদিস জামে মসজিদ হবে কেন আবার অনেক জায়গায় Hanafi জামে মসজিদ কেন সমস্যা কি আপনাদের ভাগ করেন কেন আল্লাহ রাসূল আসছে মিলাইতে আমরা খালি কোপায় কোপায় ভাগ করে দেই না ভাগ করবেন না সবাইরে সব মসজিদে ঢুকতে দিবেন আহলে হাদিসের ভাইরা হানাফি ভাইদের সাথে মসজিদে সালাত পড়বে হানাফি mazhab যারা মানে তারা আহলে হাদিসের ভাইদের সাথে সালাত আদায় করবে ঠেলাটলি আছে কাবা ঘরের সামনে

পরিবর্তন হতে শুরু করেছে মানুষ এখন অনেক চালা জনগণের ধোকা দেওয়া তাও হৃদপন্থী মুসলমানের গোজা দিয়ে বুঝ দেওয়ার দিন শেষ ধরে বলেন ঠিক কিনা যেটা বলবেন কোরআন সন্ন্যার আলোকে বলবেন ইসলাম এসেছে মিলানোর জন্য তা আপনি পিস পিস করেন কেন আল্লাহ আপনার পিস পিস করে ফেলবে সবাই ভাই ভাই মসজিদ সবার ষাট জন খ্রিস্টান পাদ্রী নাজরান থেকে এসেছে আল্লাহর হাবিবের সাথে দেখা করতে জায়গা নাই কই বসতে দিবে কোন জায়গা না পেয়ে ষাট জন খ্রিস্টানের জন্য আল্লাহর হাবিব সাহেব ইসলাম মসজিদে নবীর দরজা খুলে দিয়ে খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছে মসজিদে নবীতে খ্রিস্টান ঢুকতে পারে আর আমাদের আহলে আদিস মসজিদে হানাফি বাইরে ঢুকতে পারে না হানাফি ভাইদের মসজিদে আহলে আদিসের ভাইরে ঢুকতে পারে না এটা আপনি পেয়েছেন কোথায় কেন করেন এগুলো বাদ দিয়ে দেন আমরা সবাই এক চিল্লাই বলেন ঠিক কিনা আপনারা কি ঐক্য চান নাকি কি কিলাকিলি করবেন আমরা কিলাকিলি চাই বিভেদ চাই হিংসা চাই আর কোন ঝগড়া বারামারি চাই আমরা চাই ঐক্য চিল্লায় বলেন কি চাই আল্লাহ তুমি ঐক্য প্রতিষ্ঠার তৌফিক আমাদেরকে দান করো আর জোরে বলে আমিন এজন্য আল্লাহ বললেন ইননামা ইয়া আমরু মাসাজিদ আল্লাহ যারা বিশ্বাসী নামাজ পড়ে যাকাত দেয় আল্লাহরে ভয় করে তারাই মসজিদের আবাদ করে উমরানুল মাসাজিদ কেমন করে মসজিদের আবাদ করবেন এক নাম্বার মসজিদ নির্মাণের মাধ্যমে মসজিদের আবাদ হয় ঠিক কি না আল্লাহ হাবিব বললেন মান বানালিল্লাহি বাইতান মিন মালিহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ নিজের অর্থ ব্যয় করে যে দুনিয়ার বুকে মসজিদ বানায়া দেয় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়া দেয় ইনাম্মা ইয়ালহাকু আল মুমিনু মিন হাসানাতিহি বাদা মাউতি মৃত্যুর পরে কোন মানুষ যে সওয়াবগুলো অটোমেটিক সব সময় ধারাবাহিক ভাবে পেতে থাকে তার মধ্যে একটা হচ্ছে দুনিয়াতে সে যদি কোনো মসজিদ বানিয়ে যায় তার পার্সেন্টেজ সওয়াব যতদিন এই পৃথিবী থাকবে ততদিন আপনার আমলনামায় ওই সওয়াবের পার্সেন্টেজ পাঠিয়ে দিবে কে তার মানে মসজিদ আবাদের এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো মসজিদাবাদের দুই নাম্বার পদ্ধতি বারবার মসজিদে যাওয়া মসজিদে যে জামাতে সালাত আদায় করা মসজিদের সাথে সম্পর্কের দরকার আছে মসজিদে যে জামাতে সালাত আদায় করা সলাত জামা আতাফুল হিসাবে আয়ু আইসুই না তারা একা নামাজ করলে যেই সব মসজিদে যে জামাতে পড়লে সাতাশ গুণ সব হয়ে যায় এজন্য জামাতে সালাত পড়বেন তো তার মানে এক নাম্বারে পেলাম মসজিদ বানানো দুই নাম্বারে পেলা মসজিদে যে জামাতে নামাজ পড়া তিন নাম্বারে মসজিদের সাথে হৃদয়টা ঝুলিয়ে রাখা মসজিদের সাথে হৃদয়টা ঝুলে থাকবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা কেমতের দিন আরো নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তির হৃদয়টা সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে লেগে থাকে জোহরের নামাজ পরে খালি টেনশন কিরে আসরের সময় কখন হবে আসর পরে চিন্তা করে মাগরীবে আমি কই থাকবো তখন মসজিদ থাকবে কই নামাজটা হবে কিনা মাগরীব পড়ার পরে একটাই চিন্তা ঘুমের আগে এশাটা জন্য ঠিক মতো হয় ঠিক কিনা এরকম মুসল্লি আছে নাই আল্লাহর হাবিব বললেন যারা সব সময় হৃদয় তারে এই মসজিদের সাথে এইভাবে লাগিয়ে রাখে আরশের নিচে তাদের কে সেদিন ছায়া দিবে কে আল্লাহর আরশের ছায়া ছাড়া ওই দিন আর কোনো ছায়া থাকবে না কি আকাশের সূর্য মাথার কাছে নেমে আসবে জমিন তলে তোমার জমিন বানিয়ে দেওয়া হবে জিব্বাটা তৃষ্ণার চোটে বের হয়ে নাভি পর্যন্ত কুকুরের মতো ঝুলতে থাকবে মানুষগুলো চিৎকার মারবে কোন ছায়া নাই আরশের ছায়া ছাড়া ওই আরশের ছায়ার নিচে ওই ব্যক্তিকে আল্লাহ ছায়া দিবেন যার হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকে সব সময় মসজিদের সাথে মনটা পড়ে থাকে এরকম আছে না নাই মসজিদে বারবার যেতে চাই মসজিদে যাওয়ার জন্য যতগুলো কদম ফেলবেন প্রতিটা কদমে আপনার মর্যাদা এক স্ট্যাটাস এক বাড়ায় দেয় কে গুনাগুলো মাফ করে দেয় কে আবার মসজিদে যদি কোনো দিন হালাকায় বসেন আল্লাহর রহমত চার দিক থেকে আপনারে বেষ্টন করে ফেলে আল্লাহর ফেরেশ তারা আপনাদের জন্য দোয়া করতে থাকে তাহলে মসজিদ আবাদের এক নাম্বার নমুনা হলো মসজিদ বানানো মসজিদ কে আবাদ করার দুই নাম্বার নমুনা হলো মসজিদে জামাতের সাথে সালাত আদায় করা মসজিদ আবাদের তিন নাম্বার নমুনা হলো হৃদয়টা মসজিদের সাথে ঝুলিয়ে রাখা মসজিদ আবাদের চার নাম্বার নমুনা হলো নিজ হাতে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মসজিদ ঝাড়ু দিচ্ছেন কে কে দেখি হাত প্রত্যেকদিন দেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা সাহেদানা ইব্রাহিম সালাম আর ইসমাইল আলাইহিস সালামের ডিউটি ছিল ডিউটিটা দিয়েছিল কে চিল্লায় বলেন কে লা বললাম তরবাই চিয়ালি ত ইফিনাওয়াল লাকি ফিনাওয়ার রূক্কা ইসুজুদে মাসিজিদের ঝাড়ু বােদার ও কামারে হাতে শোন আমারে মুনাজা তরে সো্যশুন। এলাহি আমার মুনা যাত শোনো আমার মুনা যাত না আমিন খাদেম জারো দিল কিনা মসজিদের ফ্লোর মুসলো কিনা মজ্জেল হজুর মসজিদ জারো দিল কিনা মসজিদে বালু আছে কিনা সবাই যে চেক করে দায়িত্ব কি শুধু খাদে মায়ের আর মোয়াজিনের কাদের উপরে নাকি আমাদের কাদেও মসজিদ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আছে রাডাই দুইজন নবীকে আল্লাহ বললেন সৈয়দিন ইব্রাহিম যাকে উপাধি দিয়েছেন আল্লাহ খালিল আমার মসজিদ পরিষ্কার করো বাপ বেটা মিলে ঝাড়ু দাও সৈয়দিন ইসমাইল ইব্রাহিম মসজিদ ঝাড়ু দিতে পারলে আপনি কোন লাভ সাহেব কি হয়ে গেছে আপনি মনে জ্বালা যন্ত্রণা ঘরে মারামারি শান্তি নাই মসজিদে চলে যান মসজিদ মুছে দেন একটু ঝাড়ু দিয়ে দেন আপনার ঘরের সব অশান্তিরে শান্তি বানায় দিবে কে মনের জ্বালা যন্ত্রণা দূর করে দিবে কে এই জন্য হৃদয়ে যদি কষ্ট থাকে জ্বালা যন্ত্রণা থাকে অসুখ থাকে অশান্তি থাকে মসজিদে যান মসজিদটা ঝাড়ু দেন এতিমের মাথায় হাত বুলাইয়া দেন হৃদয়টারে প্রশান্ত করে দিবে কে তাহলে এই কাজগুলো করার মাধ্যমে আমরা মসজিদ বাদ করবো রাজি আছেন আপনাদের টাঙ্গাইল জেলায় সবচেয়ে বড় মসজিদ কোনটা দুইশো এক গম্বুজ কোয়েটা গোপালপুর ঝাওয়াইল গোপালপুর কে করছে এটা কে বানাইছে ও ইসলামিক ফাউন্ডেশন কর্মকর্তা রফিকুল ইসলাম কি করে বেঁচে আছে আজকের এই মাহফিল